হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা বানানোর কথা না, বাট হঠাৎ মনে হলো যে একটা ভিডিও বানাই। অ্যান্ড এই ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম ভিডিও। নর্মালি আমি আসলে এইরকম ভিডিও বানাই না, বাট আজকে বানাচ্ছি because আমি যে লাস্ট যে ভিডিওটা আপলোড করছি সেই ভিডিওতে এত বকা খাইছি, আপনাদের এত বকা খাইছি যে যে যেভাবে পারছে মনে করেন যা ইচ্ছা তা বলছে। অ্যান্ড ভিডিওটা ছিল হচ্ছে কানাডার বর্তমান অবস্থা আর হচ্ছে বিভিন্ন সমস্যা দিয়ে। তো অনেকের কাছে কি মনে হয়, সত্য কথাগুলো বললে মনে হয় যে আমি আসলে মিথ্যা বা নেগেটিভ কোনো কিছু ছড়াচ্ছি। আসলে ব্যাপারটা তা না। সত্যি কথা বলতে পৃথিবী তো হ্যাভেন না, রাইট? পৃথিবীর কোনো দেশই স্বর্গ না, সব দেশে ভালো খারাপ আছে। অ্যান্ড ধরেন কানাডা অনেক ভালো দেশ ছিল, এখনও অনেক ভালো দেশ আছে অনেক ক্ষেত্রে, বাট যেটা হয়েছে সেটা হচ্ছে কিছু প্রবলেম হচ্ছে, যে প্রবলেমগুলোর জন্য মনে করেন যে সেই জিনিসগুলাই হচ্ছে এখন বলা হচ্ছে, এবং এই বলার কারণে হয়তো অনেকের প্রবলেম হয়ে যায়। এখন ব্যাপার হচ্ছে কি, দুই রকমের ইউটিউবারদের কাছ থেকে যখন কথা শুনেন, ধরেন 80% মানুষ যখন পজিটিভ বলে, 20% মানুষ যখন নেগেটিভ বলে, তখন ওই 20% মানুষদের আপনাদের বিশ্বাস না করাটা খুব স্বাভাবিক। তো এটাই হচ্ছে কথা। অ্যান্ড একটা কোশ্চেন অনেকে করে, আমি এই কোশ্চেনটার অ্যান্সার দেওয়ার জন্যই হচ্ছে আজকের ভিডিওটা করা। সেটা হচ্ছে যে ভাই এত যদি প্রবলেম থাকে তাহলে আপনি দেশে ব্যাক করেন না কেন? ওকে, এটা আমার ক্ষেত্রে না ভাই, সবার ক্ষেত্রে এই কোশ্চেনটা অনেকে আমি দেখছি এই কোশ্চেনটা করে। কেউ যদি কানাডা নিয়ে সত্যি কোনো কথা বলে, বাস্তবের কোনো কথা বলে, তখন এই কথাটা তার শুনতে হয় যে কেন সে দেশে ব্যাক করতেছে না। অ্যান্ড আরেকটা জিনিস হচ্ছে যে অনেকে মনে করে যে যারা কানাডাতে আছে তারা হয়তো চায় না যে বাংলাদেশি মানুষ হচ্ছে আসুক, রাইট? এই দুইটা জিনিস নিয়ে হচ্ছে আজকের কথা। বাট আজকের টপিকটা হচ্ছে অন্য টপিক, হচ্ছে কানাডার জীবন কেমন, ঠিক আছে, কেন আমরা দেশে ব্যাক করি না, এই দেশে এসে কেন এত কষ্ট করার পর পড়ে আছি, এগুলো নিয়ে কথা বলবো। অনেক বাতাস, আমি চাচ্ছি একটু জোরে কথা বলতে, আমি জানি না কতটুকু শোনা যায়, বাট আমি চেষ্টা করতেছি জোরে কথা বলতে। সো যদি কথা শুনতে প্রবলেম হয় প্লিজ মাফ করে দিবেন। এখন দেখেন আমি কোথায় বসা। আমি হচ্ছে আমার শহরের, আমার হাতলে 5-6 মিনিট দূরে হচ্ছে একটা লেকের পাড়ে বসা, ঠিক আছে? এবং চারপাশে আপনারা দেখতেই পাচ্ছেন যে কেমন গ্রিন। এটা যে শুধুমাত্র আমার এখানে ব্যাপারটা তা না, এটা আপনি যেই দিকে তাকাবেন চারপাশে সবকিছু একই রকম লাগবে। ওকে, সো এটা হচ্ছে খুব ছোট্ট একটা শহর, এবং ছোট্ট শহরে এরকম দুইটা লেক আছে। আমি গতকাল একটা ভিডিও আপলোড করছি, I mean upload করি না, ভিডিও বানাইছি। ভিডিওটা হয়তো এই ভিডিওর পরের ভিডিওতে আমি ছাড়বো। সেটা হচ্ছে যে ছোট শহর এবং বড় শহরের জীবনের মধ্যে পার্থক্য। ভিডিওটা খুবই ভালো, আপনারা অবশ্যই দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে।
এই ভিডিও নিয়ে কথা বলি, কেন আমরা কানাডায় আসার পরে এত কষ্ট করার পরও এই দেশে পড়ে আছি। প্রথম কথা যেটা, সেটা হচ্ছে আমরা একটা বড় রকমের অ্যামাউন্ট হচ্ছে ইনভেস্ট করছি, রাইট? এখন এই টাকাটা ধরেন ব্যাক করা হয় না। ধরেন আমার প্রায় 40 থেকে 50 লাখ টাকার হচ্ছে আমার স্টাডির পিছনে আমি খরচ করছি। এখন এই টাকাটা তো আমার নাই, রাইট? এটা তো আমার নিজের পকেটের টাকা হচ্ছে আমি ইনভেস্ট করছি, কেন? একটা সুন্দর জীবনের জন্য। এখন এই দেশে যখন আসছি, এখন কাজ করতেছি, 2, 4, 5 বছর পরে জীবনটা ইনশাল্লাহ সুন্দর হবে, রাইট? সেই ভরসায় সেই আশাতেই কিন্তু আছে। এখন যেহেতু টাকা ইনভেস্ট করে ফেলছি, এটা একটা অন্ধকার জগতের মতো, এখানে ফিরে যাওয়ার কোনো সুযোগ নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা, সেটা হচ্ছে যেটা বলতেছিলাম, এই যে চারপাশের ব্যাপারগুলো দেখেন, আমি যখন বাংলাদেশে ছিলাম তখন ধরেন আমার প্রতি মাসেই বা 1 মাস 2 মাস পর পরই ডাক্তারের কাছে যাইতে হইতো। কেন? আমার আজকে ঠান্ডা লাগে, কালকে জ্বর হয়, পরশু এটা হয়, তরশু এটা হয়, এই খেলে এই সমস্যা হয়, ওই সমস্যা হয়, অনেক কিছু। আলহামদুলিল্লাহ আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো আমি যখন বাংলাদেশ থেকে আসি আমি 6 মাসের ওষুধ নিয়ে আসছিলাম, এবং আমি জাস্ট প্রথম দিন কানাডায় আসার পর আমি ওষুধটা খাইছি, তারপরে আমার কোনোদিন ওষুধ খেতে হয় নাই। তখন এই দেশে ধুলা বলে কোনো জিনিসই নাই। আমার লাইফে যেটা প্রতিদিন ওষুধ খাইতে হইতো, প্রতিদিন কষ্ট করতে হইতো, সেই জিনিসটা আমার লাইফ থেকে চলে গেছে। এবার আমি বাংলাদেশে দুইবার ঘুরতে গেছি লাস্ট 2.5 বছরে, এর মধ্যে দুইবার যাওয়ার পরে দুইবারই আমি সেম প্রবলেমে ভুগছি, মানে আমার প্রবলেম হয়েছে, ডাস্ট অ্যালার্জি হয়েছে, আবার ওষুধ খাওয়া শুরু করতে হয়েছে। তো এখানকার যে ওয়েদার, যে আপনার মনে করেন ওয়েদার বলতে এখন যদি আপনারা ভাবেন যে ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা জিনিসটা তো আছে, বাট যে বাতাসের মধ্যে যে মনে করেন আমরা যে অক্সিজেনটা নিচ্ছি, এটা যে এত ফ্রেশ, এই যে চারপাশে বাতাস, চারপাশে ধরেন সবুজ, এগুলো বাংলাদেশে কোথায় পাবেন? একেবারে গ্রামে যেতে হবে। আবার গ্রামে যখন যাবেন তখন আপনার জীবনের কিন্তু অনেক কিছুই আপনার ঠিক থাকবে না। ধরেন আপনার যেগুলা ধরেন কি বলে চিকিৎসা, তারপরে হচ্ছে এডুকেশন, ওই জিনিসগুলো আবার আপনি গ্রামে পাবেন না। That means আপনি গ্রামেও যেতে পারবেন না। বাট কানাডার ব্যাপার যেটা কি, যেটা বা বাইরের জীবন যেটা, সেটা হচ্ছে আপনি যেখানেই থাকেন আপনি গ্রিনও পাবেন, আপনি সুন্দর একটা জীবনও পাবেন, প্লাস হচ্ছে আপনার সব কিছুই অলমোস্ট সেম। আপনার বড় শহরও যেমন, ছোট শহরও অনেকটাই সেম। যেই ধরেন আপনার চিকিৎসা বলেন, তারপর হচ্ছে গ্রোসারি বলেন, সব কিছুই একই রকম। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে হার্ডওয়ার্ক। হার্ডওয়ার্কটা কি, আমাদের দেশে ধরেন আমরা একটাই কাজ করি, অনেকে দুইটা কাজের অপশন থাকে না, তখন রাস্তায় আসা যাওয়ায় এত সময় চলে যায়। ধরেন আমার থেকে আমার অফিসের দূরত্ব ছিল 15 কিলোমিটার, ঠিক আছে, উত্তরা থেকে হচ্ছে বাড্ডা। তো এর মধ্যে আমার 1.5 ঘন্টা টাইম নিয়ে আসতে হতো, 1.5 ঘন্টা টাইম নিয়ে যেতে হতো, 3 ঘন্টা সময় আমার শুধু রাস্তায় লাগতো। তো আমার আর আসলে কিছু করার ওয়ে ছিল না। বাট এই দেশে যেটা হয় সেটা হচ্ছে হয়তো এখন লিভিং কস্ট অনেক বেশি, রাইট? বাট মজার ব্যাপার হচ্ছে এখানে কাজের অপশন আছে। আপনি যদি একটু হার্ডওয়ার্ক করেন তখন হয়তো আপনার কাছে যেই অভাবটা আছে বা যেই টাকাটা আপনার দরকার আপনি ইনকাম করতে পারবেন। দ্বিতীয় কথা হচ্ছে আপনার ফ্যামিলি আপনাকে সাপোর্ট করতে পারবে। বাংলাদেশে ফ্যামিলির সাপোর্টটা আসলে আমরা ওইভাবে পাই না, রাইট?
এখানে যেটা হয় সেটা হচ্ছে আপনি আসার সাথে সাথে আপনার নিজের মেন্টালিটি চেঞ্জ হয়ে যাবে, আপনার যে ওয়াইফ বা হচ্ছে ফ্যামিলি থাকবে তার মেন্টালিটিও চেঞ্জ হয়ে যাবে। সেও চাইবে বাইরে গিয়ে কাজ করতে, because সে যখন শপিং মলে যাবে, কোনো দোকানে যাবে, দেখবে আরও পাশাপাশি অনেক মানুষ আছে, তাদের মতো সেও চাইবে যে কিছু টাকা আর্ন করতে। হ্যাঁ, আর টাকা ইনকাম করতে কার না ভালো লাগে। দ্বিতীয় কথা, আমরা বাংলাদেশে চিন্তা করি না আমার ওয়াইফ তো সেফ না বা আমার ফ্যামিলি সেফ না, আমরা বাইরে দিব কিনা, বাট এই দেশে আমাদের এই টেনশনটাও থাকে না। তার কারণ সব রাত 10টা হোক 12টা হোক সবাই হচ্ছে এখানে সেফ, কেউ কাউকে ডিস্টার্ব করে না, কেউ কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলে না, কেউ এসে আপনাকে বলবে না আপনার ওয়াইফ কেন কাজ করতেছে বা ওই ছোট কাজটা কেন করতেছে। এখানে দোকানের কাজটাও সমান, বড় কাজটাও তো সমান, একই রকম, কাজ মানে কাজ, এখানে ছোট বড় কোনো কিছু নাই। তো যে কারণে বলা হয় যে ফ্যামিলি সাপোর্টটা অনেক সুন্দর হয় এবং হচ্ছে আপনার ফ্যামিলির বন্ডিংটা বাড়ে, because এখানে হাজব্যান্ডটাও আবার যেমন ওয়াইফরা যেমন ফ্যামিলিকে সাপোর্ট করে, ফিনান্সিয়াল সাপোর্ট করে, আবার হাজব্যান্ডরা যেটা করে সেটা হচ্ছে ঘরের কাজে তাদেরকে হেল্প করে। তো এক্ষেত্রে রিলেশনশিপগুলো আরও অনেক বেশি সুন্দর হয়। তারপরে আসেন বাচ্চা কাচ্চার ব্যাপার। আমাদের সবচেয়ে বড় কনসার্ন থাকে বাংলাদেশে যে আমাদের বাচ্চার ভবিষ্যৎ কি, বাচ্চার নামে কি একটা ফ্ল্যাট করতে পারলাম কিনা, বাচ্চার নামে একটা জমি করতে পারলাম কিনা, বা কি করতে পারলাম, বাচ্চার ভবিষ্যৎটা কি হবে। এখানে এই টেনশনটা আপনার জিরো, টোটালি জিরো। Because আপনি যদি কোনো কিছু নাও করতে পারেন আপনার বাচ্চা কাচ্চার জন্য আপনার কোনো প্রবলেম নাই, because সরকার এখানে হচ্ছে আপনার বাচ্চা কাচ্চার দায়িত্ব নিয়ে নিচ্ছে। আপনার একটা টাইম পর্যন্ত তারা এডুকেশন ফ্রি দিচ্ছে এবং তারপরে যখন বড় হয়ে যাবে বাচ্চা, এইচএসসি I mean হচ্ছে 12 পাস করে ফেলবে, তখন তো তারা লোন নিয়ে স্টাডি করতে পারে। ইভেন অনেক স্টুডেন্ট আছে বা আমি দেখছি যারা হচ্ছে 12-এর পরেই জবে ঢুকে যায়, তারপরে আবার 2-3 বছর পরে হচ্ছে কাজ শুরু করে। সো আপনি আপনার বাচ্চাকে একটা কথা চিন্তা করেন যে বাংলাদেশে একটা ডাক্তার বানাতে গেলে আপনার কত টাকা খরচ হতো, অনেকের পক্ষে সম্ভবই না, ইম্পসিবল, অনেকের না, ম্যাক্সিমামই সম্ভব না, বাট এখানে সম্ভব যদি আপনার বাচ্চা সেইভাবে পড়াশোনা করে, আপনি যদি চান। তো এই জিনিসগুলো হচ্ছে এখানে খুব বেশি সহজ। আপনার বাচ্চাদের ভবিষ্যতের জন্য চিন্তা করতে হবে না। একটা ভাই একটা সুন্দর কথা বলছিল, সে বলছিল আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আমি কি বিদেশে আসবো কিনা, তখন আমি জাস্ট একটা কথা উদাহরণ দিই তাদেরকে যে আপনি এসে কি এই দেশে কামলা খাটবেন নাকি আপনার বাচ্চারা এসে এই দেশে কামলা খাটবে, ডিসিশনটা আপনার। কথাটার মানে হচ্ছে ধরেন আমরা এখানে আসছি, ধরেন আমি আমার কথা বলি, আমি এখানে আসছি, আমি ধরেন রেস্টুরেন্টে কাজ করছি, আমার হাত পা পুষছি, কত কিছু করছি, আলহামদুলিল্লাহ এখন আমি কর্পোরেট জব করি, আমি একটা ভালো জব করি, বাট আমার কিন্তু 2-3 বছর কষ্ট করতে হয়েছে অ্যাজ এ স্টুডেন্ট অবস্থায়, তো আমাকে কেউ মানে বড় ভালো চাকরি দিয়ে দেয় নাই, তাই না? তো আমার বাচ্চারা যখন মনে করেন এই দেশে বড় হবে, তখন ওরা কিন্তু এই কাজগুলো না করলেও হবে, ওরা একটা ভালো জায়গায় ইজিলি যেতে পারবে। সো সেই কথাটার ব্যাখ্যা হচ্ছে এটা যে 20 বছর পরে যদি আমি আমার 30 বছর পরে যদি আমি আমার বাচ্চাকে বাংলাদেশ থেকে বা আপনি আপনার বাচ্চাকে বাংলাদেশ থেকে <coughs> সরি বাচ্চাদের পাঠান, তখনও কিন্তু ওরা সেমভাবেই স্টার্ট করবে। সো সেই স্টার্টটা যদি আমরা করি, তাদের জন্য কি হবে, লাইফটা অনেক বেশি সহজ হবে, রাইট? এবং তাদের সবকিছুই আমরা যে জিনিসগুলো ফেস করতেছি এখন, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থেকে শুরু করে যা কিছু আছে, ওদের ক্ষেত্রে সেগুলো অনেক সহজ হবে। তারপর আসি ধর্মকর্মের ব্যাপার। অনেকে ভাবে যে এই দেশে ধর্মের ব্যাপারটা হচ্ছে খুব বেশি কম, ধর্ম পালন করা কঠিন। ব্যাপারটা আমার কাছে ডাউন টাউন টরন্টোতে যখন ছিলাম তখন একটু টাফ মনে হইতো সত্যি কথা বলতে গেলে, বাট যখন আমি এরকম একটা ছোট শহরে থাকি তখন আমার কাছে জিনিসটা অনেক বেশি সহজ মনে হয়। Because আপনি চাইলেই মসজিদে যেতে পারতেছেন, যত ইচ্ছা সময় দিতে পারতেছেন, লাইফটাকে যেভাবে ইচ্ছা আপনি সেভাবে সাজাইতে পারতেছেন। সো এখানে আমি বললাম যে কালকে যে ভিডিওটা করছি, আমি ওই ভিডিওটা আপলোড করলে আপনারা ছোট শহর বড় শহর, ওইটা অনেক সুন্দর একটা ভিডিও হয়েছে এবং আপনারা শুনলে অনেক কিছু বুঝতে পারবেন। সো যেভাবে লাইফটা আমরা চালাতে চাই, আমরা যদি আমাদের বাচ্চাদের সময় বেশি দিতে চাই, এখন চিন্তা ভাবনা কীরকম, আমার এক ভাই আছে, সে 16 ঘন্টা কাজ করে, দুইটা জব করে, তার একটাই মাত্র মেয়ে, সে 16 ঘন্টা কাজ করতেছে, তার ওয়াইফও কাজ করে। এখন আমি জানি না তার কেন এত টাকার দরকার, রাইট? তার বাংলাদেশে অনেক টাকা পয়সা আছে, এই দেশেও ভালো ইনকাম আছে, তারপরেও সে সারাদিন টাকার পিছে ছোটে। আর আমার কথার কারণটা হচ্ছে, আপনি যদি আপনার বাচ্চাদের ভবিষ্যৎ ভালো চান, বাচ্চাদেরকে চান যে একটা সুন্দর একটা, I mean কি বলে, ওদের ভিতরটা হচ্ছে মানে বাংলাদেশিদের মতো হবে, বা হচ্ছে ওদের মা বাবার প্রতি একটা ভালো ফিলিংস কাজ করবে, তখন তো আপনাকে আপনার বাচ্চাকে সময় দিতে হবে, রাইট? সো সেই সময়টা যদি আপনি না দিতে পারেন তখন কিন্তু কাজ হবে না। সো আপনি যদি চিন্তা করেন যে আমি বড়লোক হব না, আমি একটা সুন্দর জীবন চাই, আমি একটা নর্মাল জীবন চাই, তাহলে এই দেশটা অনেক ভালো। বাট টাকার কথা চিন্তা করলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি হয়তো হ্যাঁ টাকা ইনকাম কোনো না কোনোভাবে করতেই পারবেন, ব্যবসা করে হোক বিভিন্নভাবে হোক, তখন তো লাইফের আরও প্রবলেমগুলো বাড়বে। তো যদি সিম্পলভাবে চিন্তা করতে চান যে জীবন আমরা বলতে যেটা বুঝি, কোনো হ্যাসেল নাই, কোনো প্রবলেম নাই, তারপর হচ্ছে মানুষের কোনো কথা শোনার কোনো ব্যাপার নাই, ফ্যামিলি টাইম অনেক বেশি থাকবে, তাহলে অবশ্যই অবশ্যই এই দেশগুলো অনেক বেশি সুন্দর। এবং আমরা কেন দেশে ব্যাক করি না? ধরেন বাংলাদেশের রিসেন্ট প্রবলেম কি, অনেক বেশি গরম। আমার মনে আছে আমাদের বাড়িতে 4টা আম গাছ ছিল, একটা কাঁঠাল গাছ ছিল, একটা বড়ই গাছ ছিল, একটা জাম্বুরা গাছ ছিল, একটা পেয়ারা গাছ ছিল। আমার মনে পড়ে না এখন আমার চারপাশে, আমি আমাদের বাসার আশেপাশে, আমাদের বাসায় তো নাই, আমাদের আশেপাশে কোনো বাসায় হচ্ছে কোনো গাছ আছে, হ্যাঁ সবাই বিল্ডিং করে ফেলছে, রাইট? তো আমাদের এই যে গরম, যে প্রবলেমগুলা, যে ধুলাবালি, যে যানজটের সমস্যা, তো এগুলাতে আমরা আসলে আর ব্যাক করতে চাই না। যে কারণে আমরা যখন এই দেশে এসে এই জিনিসগুলো দেখি না, এই জিনিসগুলো লোভ আসলে ছাড়াইতে পারি না। মানে আমাদের আর কোনোভাবে ওয়ে থাকে না যে দেশে একে হচ্ছে টাকার ব্যাপার আছে, তখন কেরিয়ার বা সব কিছু ফেলে আসছি, দেশে ব্যাক করার ওয়ে নেই। দ্বিতীয় যে জিনিসটা সেটা হচ্ছে এই দেশ এত সুন্দর, এত সবকিছু এত বেশি ভালো। ধরেন আপনি যখন একটা ফল খাবেন, আপনার কোন মধ্যে কোনো ভয়ে কাজ করবে না এই ফলটা কি পচে যাবে কিনা বা এই ফলটার মধ্যে কেমিক্যাল বা ফরমালিন দেওয়া আছে কিনা। সো এই জিনিসগুলো হচ্ছে অনেক বেশি মনে করেন আপনার ভালো লাগবে। ধরেন আমি যখন ফার্স্ট কোনো কলা বা আঙ্গুর এই জিনিসগুলো আমার আপেল খেয়েছি, তখন আমার কাছে মনে হতো ওরা কি মিষ্টি বা সুগার কি এক্সট্রাভাবে মিলাই কিনা, মানে এত মিষ্টি এত মজা।
এবং আপনি যদি ফল 10 দিনও রেখে দেন, 15 দিনও রেখে দেন, ঘরে ফল পচবে না, because এখানে কোনো কেমিক্যাল মিশানো হয় নাই। আমি যেহেতু রেস্টুরেন্টে কাজ করছি, আমি প্রচুর পরিমাণে ফাস্টফুড খাইছি, আমার কখনো পেটে কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। বাট বাংলাদেশে 2 থেকে 3 দিন খেলে কিন্তু পেটে সমস্যা হয়, because তেলটা ভালো না। আর এই দেশে তো ওই তেলই ইউজ করা হয় না, এবং 3-4 দিন পর পর ওই যেই তেলটা ইউজ করা হয় ক্যানোলা বা হচ্ছে অলিভ অয়েল, ওইটা চেঞ্জ করা হয়। তো এই জিনিসগুলো হচ্ছে অনেক ভালো। হ্যাঁ, মেডিকেলের কিছু প্রবলেম থাকতে পারে, বাট এখানকার যে ব্যাপারগুলো, মানুষ প্রচুর পরিমাণে কেউ জগিং করে, এক্সারসাইজ করে, কেউ জিমে যাচ্ছে, কেউ হাঁটাহাঁটি করতেছে, মানে যে যেভাবে পারে নিজেকে ফিট রাখে। তো আপনি যখন এই দেশে চলে আসবেন, এই দেশের সব কিছু মতো নিজেকে মেনটেন করবেন, দেখবেন আপনার বডিও ফিট, আপনার ওইরকম অসুখ বিসুখ ওইরকম জিনিস হচ্ছে না। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা তো আমি বললামই যে এইখানে যে সবচেয়ে বড় ব্যাপারটা সেটা হচ্ছে যে জীবন অনেক বেশি সুন্দর। আপনি আপনার জীবনকে যেভাবে সাজাতে চান, যেভাবে রাখতে চান, আপনি সেভাবেই থাকতে পারবেন। আর হচ্ছে হার্ডওয়ার্ক অবশ্যই আছে। আর মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে বাড়ি কেনার ব্যাপারে বলি। বাড়ি যদিও অনেকের মধ্যে এটা আছে যে সুদের ব্যাপার, আমি সুদের ব্যাপারটা বাদ দিয়ে কথা বলি। যদিও রিসেন্ট এই জাস্টিন ট্রুডো বা কানাডিয়ান গভর্নমেন্টরা ট্রাই করতেছে মুসলমানদের জন্য হচ্ছে সুদ ছাড়া কিভাবে বাড়ি মানে আর কি দেওয়া যায়, বাড়ি কেনা যায়। ওকে, সো ওইটার প্রসঙ্গ বাদে আমি সুদের টপিকটা বাদই বলি। আপনি বাংলাদেশে অনেকের পক্ষে একটা বাড়ি কেনা, একটা অ্যাপার্টমেন্ট করাও পসিবল হয় না, একটা গাড়ি কেনা রাস্তায় নামানো কিন্তু পসিবল হয় না। বাট এই দেশে ধরেন আমি একটা ব্র্যান্ড নিউ গাড়ি আছে আমার, সো বাংলাদেশে কিন্তু এই কথাটা আমি চিন্তাও করতে পারি নাই, রাইট? হয়তো আমি চেষ্টা করলে 2-3 বছর পরে হচ্ছে আমি একটা বাড়ি কিনতে পারবো বা একটা অ্যাপার্টমেন্ট নিতে পারবো। তখন যখন একটা অ্যাপার্টমেন্ট হবে, একটা বাড়ি হবে, তখন লাইফটা আরও অনেক বেশি সহজ হয়ে যাবে, রাইট? তো সবার মনে করেন কি এখানে যদি সিম্পলভাবে একটা বাড়ি একটা গাড়ি থাকে, আপনার ফ্যামিলির সাথে আপনি টাইম স্পেন্ড করতে পারেন, জীবনে এর থেকে বেশি আর কি লাগে, তাই না? সো এই কারণে হচ্ছে বাইরের জীবনটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি গুছানো, এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। যদিও এখন কিছু প্রবলেম আছে, এবং প্রবলেম পুরো পৃথিবী জুড়ে সব দেশেই আছে, শুধুমাত্র কানাডার যে আছে ব্যাপারটা তা না, সব দেশেই ডলারের জন্য বিভিন্ন প্রবলেম হচ্ছে। বাট এই প্রবলেমগুলো কেটে যাবে, প্রবলেমগুলো থাকবে না। আর আপনি যখন একটু হার্ডওয়ার্ক করবেন তখন আপনার আসলে ওই যে ফিনান্সিয়াল যে ক্রাইসিস বা যে প্রবলেমগুলো সেইগুলোও থাকবে না। সো এই ছিল আজকের ভিডিও যে কেন আমরা বিদেশে পড়ে আছি, বাংলাদেশে ব্যাক করি না। আপনারা অনেক সময় ভুল ভাবেন, বাট আসলে বিদেশের জীবন অনেক সুন্দর বাংলাদেশ থেকে। সবচেয়ে বড় কষ্টের ব্যাপার হচ্ছে আমরা ফ্যামিলি ছাড়া থাকি, বাট আমাদের এখানে যখন ফ্যামিলিটা থাকবে বা ফ্যামিলি থাকে তখন আমাদের জীবনটা অনেক বেশি সুন্দর হয়ে যায় এবং বাচ্চা কাচ্চার ভবিষ্যৎটাও অনেক বেশি সুন্দর হয়। তো সবাই ভালো থাকবেন, আশা করি আমার পরবর্তী ভিডিওটা দেখবেন। অনেক বাতাস, আমার গলা মানে কথা বলতে কষ্ট হচ্ছে, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। টাটা।